হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ের কীর্তিকাণ্ড দেখো। 5 মাস বয়স, দেখো কার্টুন দেখা মাস্টার। দেখো উল্টাতে শিখেছে, কেমন উল্টে এনে দেখো কেমন কার্টুন দেখছে। কার্টুন দেখার কাটিং দেখো, রাত্রি 11টা 11:30 বাজে। এই কি দেখছো তুমি মাম্মাম? কি দেখছো গো? হ্যাঁ কই মাম্মাম, কি দেখছো? কি দেখছো তুমি গো? ওলি বাবলে, ওলি বাবলে, ওলি বাবলে, মাম্মামটা আমার কার্টুন দেখছে গো, কার্টুন দেখছে, দেখছো? কি দেখছো তুমি? কার্টুন মাম্মাম? কই কই, এদিকে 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 এদিকে।